দু হাজার সাত সালে সেরা নায়ক কে, মান্না নাকি শাকিব খান, এটা নিয়ে দর্শকদের মাঝে অনেক তর্ক বিতর্ক হয়। অন্যদিকে দু হাজার সাত সালের বক্স অফিসের সেরা নায়িকা কে, এটা নিয়েও দর্শকদের মাঝে অনেক তর্ক বিতর্ক হয়। তো আজকের এই ভিডিওতে আমরা প্রমাণ সহ দেখব দু হাজার সাত সালে সেরা নায়ক নায়িকাকে। আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তর্ক বিতর্ক হওয়ার মূল কারণটা হলো প্রথম আলো পত্রিকা। প্রথম আলো পত্রিকাতে শাকিব খানকে এক নম্বরে রাখা হয়েছে, আবার অন্য একটি পত্রিকাতে ব্যবসায়িক মানদণ্ডে এক নম্বরে রেখেছে মান্নাকে। প্রথম আলো পত্রিকাতে শাকিব খানকে এক নম্বরে রাখা হয়েছে, কিন্তু প্রথম আলো পত্রিকাতেই উল্লেখ করা হয়েছে বছরের বাম্পার হিট সিনেমা এই যে দুনিয়া, মনের সাথে যুদ্ধ ও মিসিং ম্যান। প্রথম আলো পত্রিকাতে শাকিব খানের আমার প্রাণের স্বামী ও কঠিন প্রেম এই দুটি সিনেমাকে সুপার ডুপার হিট বলা হয়েছে। তো প্রথম আলোর কাছে আমার প্রশ্ন, মান্না এক বছরে তিনটা সিনেমা বাম্পার হিট দিয়েছে, অন্যদিকে শাকিব খান এক বছরে দুইটা সিনেমা সুপার হিট দিয়েছে। তো আপনাদের হিসাবে তো বক্স অফিসে সেরা নায়ক হয় মান্না, আপনারা শাকিব খানকে কেন এক নম্বরে রাখলেন? তার মানে স্পষ্ট বোঝা যাচ্ছে প্রথম আলো পত্রিকা ব্যবসায়িক মানদণ্ড বিবেচনা করে না। এটা কিন্তু অনেকেই বোঝে না, এই জন্যই অনেকেই বলে দু হাজার সাত সালে শাকিব খান সেরা নায়ক। আপনারা মানব জমিনের এই পত্রিকার কাটিংটা দেখবেন, এখানে কিন্তু স্পষ্ট ভাষায় বলা আছে দু হাজার সাত সালে নায়ক মান্নার ছবিগুলো বক্স অফিসে বেশি ব্যবসা করেছে, আবার দু হাজার সাত সালে শাকিব খানের ছবিগুলো বক্স অফিসে ভালোই সাড়া জাগিয়েছে। তো ভিউয়ার্স, আপনারা মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন প্রথম আলো পত্রিকা সঠিক নাকি মানব জমিন পত্রিকা সঠিক। আরেকটা কথা না বললেই নয়, প্রথম আলো পত্রিকাতে শাকিব খানের আমার প্রাণের স্বামী সিনেমাটিকে সুপার ডুপার হিট বলা হয়েছে। তো আমার প্রাণের স্বামী এই সিনেমাটি কিন্তু মানব জমিনে বাম্পার হিট বলা হয়েছে। প্রথম আলো পত্রিকা বরাবরই ভুল করে, যেমন মান্নার মিসিং ম্যান এই সিনেমাটিকে তারা বাম্পার হিট বলেছে। একটা বাম্পার হিট ছবির আয় কিন্তু আট থেকে নয় কোটি টাকা। তো যাই হোক, মান্নার মিসিং ম্যান ও শাকিব খানের কঠিন প্রেম এই দুটি সিনেমা কিন্তু super duper hit cinema. Missing man ও কঠিন প্রেম এই দুটি সিনেমার আয় ছিল পাঁচ কোটি টাকার কাছাকাছি। আর প্রথম আলো পত্রিকাকে আমরা একটা উপদেশ দিতে পারি, প্রথম আলো পত্রিকাতে যে মান্নার তিনটা ছবিকে বাম্পার হিট বলেছে, আমরা যদি শাকিব খানের কেরিয়ার অ্যানালাইসিস করি তাহলে দেখা যাবে দু হাজার আট সালের পর অর্থাৎ দু হাজার নয় সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত শাকিব খানের একটি ছবিও বক্স অফিসে বাম্পার হিট হয়নি। তো আপনারা যে বললেন দু হাজার সাত সালে মান্নার তিনটি সিনেমা বাম্পার হিট, তাছাড়া দু হাজার সাত সালে শাকিব খান সেরা নায়ক, এই তথ্যগুলো আপনারা শুধরে নেবেন। দু হাজার সাত সালে মাত্র দুটি সিনেমা বাম্পার হিট হয়েছিল, একটি শাকিব খানের আমার প্রাণের স্বামী, অন্য একটি হচ্ছে মান্নার মনের সাথে যুদ্ধ। প্রথম আলো পত্রিকাকে বলবো, মুখ দিয়ে শুধু সেরা বললে হয় না, সেরার প্রমাণ দিতে হয়। দু হাজার সাত সালে শাকিব খানের ছবির থেকে মান্নার ছবির রেন্টাল ছিল ডাবল। তো আপনারা কি হিসাবে শাকিব খানকে এক নম্বর বলেছেন? আপনারা সামনে দেখতে পাচ্ছেন স্পষ্ট ভাষায় লেখা আছে মনের সাথে যুদ্ধ সিনেমাটি পঁয়ত্রিশটি সিনেমা হলে মুক্তি পেয়ে অ্যাডভান্স বুকিং থেকে আয় করেছে পঁচানব্বই লক্ষ টাকা। তার মানে মান্নার মনের সাথে যুদ্ধ সিনেমাটি প্রতিটি সিনেমা হলে বুকিং হয়েছিল দু হাজার সাত সালে দুই লক্ষ টাকা থেকে তিন লক্ষ টাকা করে। অন্যদিকে শাকিব খানের কথা দাও সাথী হবে সিনেমাটি পঁয়ত্রিশটি সিনেমা হলে মুক্তি পেয়ে অ্যাডভান্স বুকিং থেকে আয় করেছিল মাত্র পঞ্চাশ লক্ষ টাকা। তার মানে শাকিব খানের কথা দাও সাথী হবে সিনেমাটি প্রতিটি সিনেমা হলে গড়ে বুকিং হয়েছে এক লক্ষ টাকা থেকে দেড় লক্ষ টাকা। তার মানে স্পষ্ট বোঝা যাচ্ছে দু হাজার সাত সালে শাকিব খানের থেকে মান্না স্টারডাম ছিল অনেক বেশি। দু হাজার সাত সালে বক্স অফিসের সেরা নায়িকা কে ছিল, চলুন দেখে নেওয়া যাক। দু হাজার সাত সালে শাবনূরের সর্বমোট নয়টি সিনেমা মুক্তি পায়। এই নয়টি সিনেমার মধ্যে কপাল ও মেয়ে সাক্ষী সিনেমাটি বক্স অফিসে মোটামুটি হিট হয়। এই যে দুনিয়া ও কঠিন প্রেম এই দুটি সিনেমা বক্স অফিসে ব্লকবাস্টার হিট হয়। তাছাড়া আমার প্রাণের স্বামী সিনেমাটি বক্স অফিসে বাম্পার হিট ব্যবসা করে। শাবনূরের বাকি চারটি সিনেমা ছিল বক্স অফিসে ফ্লপ ও এভারেজ। দু হাজার সাত সালে অপু বিশ্বাসের সর্বমোট ছয়টি সিনেমা মুক্তি পায়। এই ছয়টি সিনেমার মধ্যে আমি বাঁচতে চাই সিনেমাটি মোটামুটি হিট হয়। তাছাড়া স্বামীর সংসার ও কাবিননামা দুটি সিনেমা বক্স অফিসে হিট হয়। তোমার জন্য মরতে পারি বক্স অফিসে সুপার হিট হয়। কথা দাও সাথী হবে ও মিসিং ম্যান সিনেমাটি বক্স অফিসে ব্লকবাস্টার হিট ব্যবসা করে। দু হাজার সাত সালে পূর্ণিমার সর্বমোট আটটি সিনেমা মুক্তি পায়। এই আটটি সিনেমার মধ্যে দুটি সিনেমা বক্স অফিসে ফ্লপ হয়। সিনেমাগুলো হচ্ছে তুমি কত সুন্দর ও ধনী গরিবের প্রেম। তিনটি সিনেমা বক্স অফিসে হিট হয়। সিনেমাগুলো হচ্ছে উল্টাপাল্টা সিক্সটি নাইন, জীবনের চেয়ে দামি ও মা আমার স্বর্গ। দুটি সিনেমা সুপার হিট ব্যবসা করে। সিনেমাগুলো হচ্ছে দুকা ও ক্ষমতার গরম। তাছাড়া মনের সাথে যুদ্ধ সিনেমাটি বক্স অফিসে বাম্পার হিট ব্যবসা করে। তো প্রথম আলো পত্রিকাতে শাবনূরকে রেখেছে এক নম্বরে এবং পূর্ণিমাকে রেখেছে তিন নম্বরে। তো দু হাজার সাত সালে শাবনূরের সর্বমোট নয়টি সিনেমা মুক্তি পায়। এই নয়টি সিনেমার মধ্যে পাঁচটি সিনেমা ছিল হিট, সুপার হিট, ব্লকবাস্টার। অন্যদিকে দু হাজার সাত সালে পূর্ণিমার সর্বমোট আটটি সিনেমা মুক্তি পায়। এই আটটি সিনেমার মধ্যে ছয়টি সিনেমা ছিল বক্স অফিসে হিট, সুপার হিট, ব্লকবাস্টার। তাছাড়া দু হাজার সাত সালে অপু বিশ্বাসের ছয়টি সিনেমা মুক্তি পেয়েছিল, ছয়টি সিনেমাই ছিল বক্স অফিসে হিট, সুপার হিট, ব্লকবাস্টার। তো ব্যবসায়িক মানদণ্ড বিবেচনা করলে দু হাজার সাত সালে বক্স অফিসের সেরা নায়িকা হয় পূর্ণিমা ও অপু বিশ্বাস। কিন্তু দু হাজার সাত সালে শাবনূরের ছবি প্রতি পারিশ্রমিক বেশি ছিল এবং আমার প্রাণের স্বামী ও কঠিন প্রেম সিনেমাতে শাবনূরের ভূমিকাও বেশি ছিল। এই জন্য বলা যায় দু হাজার সাত সালে শাবনূর, পূর্ণিমা, অপু বিশ্বাস তিনজনই সেরা নায়িকা।